মাছ মাংস ছাড়া এমন অনেক সাধারণ সবজি আছে যেগুলো মশলাপাতি ছাড়া খুব সাধারণভাবে রান্না করা যায় এবং রান্না করলে মাছ মাংসকে হার মানিয়ে দেওয়া যায়। খুব সুন্দর লাগে খেতে। যার জন্য আমি আজকে আলু একটা ছোট আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর কতগুলোকে পেঁয়াজ নিয়েছি। এবারে পেঁয়াজ আলুগুলোকে আমি একসাথে করে নেব, একসাথে করে নেব। তারপরে নিয়েছি এই যে নারকেল কোড়া, একটু নারকেল কোড়া নিয়েছি, এর সাথে দিয়ে দেবো নারকেল কোড়াগুলো। আর নিয়েছি হলুদ আর নুন, একসাথে এগুলো সব নিয়ে নেব। নিয়ে এগুলো একসাথে নিয়ে এগুলোকে একবারে মাখবো। এই মাখার সাথে আমি এইবারে এই যে ডাঁটাগুলো, এই কুমড়োর ডাঁটা, এই যে কুমড়োর ডাঁটা, এই কুমড়োর ডাঁটাগুলোকে এর মধ্যে নিয়ে নেব। কুমড়োর ডাঁটাগুলোকে নিয়ে এর সাথে একসাথে মেশাবো, হাত দিয়েই মেশাই আমি। এই কুমড়োর ডাঁটা আর এইগুলো সব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবারে নুন টুন সব দেওয়া হয়ে গেছে। এইবারে যে সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে ভালো করে মাখবো। এবারে ভালো করে মাখা হয়ে গেল, আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এইবারে গ্যাস জ্বালাবো। গ্যাস জ্বালিয়ে এই কড়াইয়ের মধ্যে দেখো কুমড়ো পাতাগুলো আমি আগে সাজিয়ে রেখেছি। হ্যাঁ, কুমড়ো পাতাগুলোকে এরকম গোটা গোটা সাজিয়ে এই রেখে দেবো কুমড়ো পাতাগুলোকে। এইবারে কুমড়ো পাতাগুলোর মধ্যে এইগুলোকে ঢেলে দেবো। একটুও জল দেবো না, গ্যাস একেবারে সিমে রাখবো। এইবারে এর মধ্যে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো।
সর্ষের তেল ছড়িয়ে দেবো। এবারে এটাকে একেবারে চাপা ঢাকা দিয়ে দেবো। এটা একেবারে ঢিমে আঁচেই হবে। তো এইবারে ঢাকাটাকে খুলবো আমি। কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে দেখেছো? তো সর্ষে বাটা দিয়ে এরকম সিম্পল রান্না, খুব সাধারণ রান্না, কুমড়োর ডাঁটা চচ্চড়ি। এই দেখো, দেখতে কালারটা অসাধারণ এসছে, খুব সুন্দর এসছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তো বন্ধুরা, তোম কেমন লাগলো তোমরা জানিও, প্লিজ জানিও, কমেন্টে জানিও, ভালো লাগলে জানিও, ভালো না লাগলে জানিও, কি কম হয়েছে সেটা জানিও, প্লিজ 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 একটা জানিও। টাটা।